একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে অত্যন্ত কঠিন, কিন্তু এই কঠিন কাজটা আপনি করেন, কিন্তু যদি দোয়া দরুদ না জানেন তাহলেও কিন্তু হবে না। আবার এই নামাজ কবুলের ফির প্রথম শর্ত হলো হালাল রুজি। আমরা এক একটা এক একভাবে ঠেকে আছি। এগুলার থেকে যখন আপনারা সহি দোয়া শিখবেন, সহি নামাজ শিখবেন, যখন হালাল খাদ্য শিখবেন, তখন কিন্তু আসলে এই আমাদের ইবাদত কবুল হবে।
রুবেল ভাইয়ের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ওই 100 বই আমরা ফ্রি বিতরণ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বইটা আসলে বড় কথা নয়, এই বইটা মূল্যায়ন করেন, আমরা যেন কোনো বিষয়ে শিক্ষার বাকি না থাকে ইনশাল্লাহ।
الرحمن الرحيم. الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. أفواجا أفواجا. فسبح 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 بحمده بحمده. فسبح بحمده فسبح بحمده.
আল্লাহ যারা আমরা উপস্থিত হয়েছি সকলকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। যারা আমরা উপস্থিত হতে পারি নাই বিভিন্ন কারণ অকারণে, আল্লাহ তাদেরকে উপস্থিত হওয়ার মতো তৌফিক এবং সুযোগ দান করো, আল্লাহুম্মা আমিন। মা ও বোনদের উপস্থিতি আজকে মনে হয় কম, আরো আপনাদের উপস্থিতি হতে হবে, দাওয়াতি কার্যক্রম চালাতে হবে। অবশ্যই আমরা একটা আয়াত, একটা অংশ, একটা দোয়াও যদি শুদ্ধ করে শিখতে পারি, অবশ্যই এটা পরকালে অনেক অনেক বড় নাজাতের ওসিলা হিসেবে দাঁড়াবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আপনাদেরকে ওয়াদা করেছিলাম আমরা আপনাদেরকে দোয়ার বই দিব। দোয়ার বই অর্ডার হয়ে গেছিল, বইটা কনফার্ম হয়েছিল। পরে চিন্তা করলাম, এক ভাই আমাকে বলল যে মাহফুজ, আপনি যে বইগুলি এতগুলো বই অর্ডার করছেন কোথায় দিবেন? তো আপনার দেখি ভিডিও দেখলাম গ্রামে মুরব্বীদেরকে নিয়ে দোয়া শিখাচ্ছেন, ওখানে দিবেন। তাই বললাম জি ভাই। আপনি দীর্ঘদিন যে সলাতের দাওয়াত দিচ্ছিলেন ফজরের পর, ওটার ধারাবাহিকতা নাকি? তো ওনার সাথে কথাগুলো অনেকভাবে শেয়ার করা হলো। বললাম যে জি আলহামদুলিল্লাহ, ধারাবাহিকতায় সলাতের দাওয়াত দিচ্ছিলাম, সলাৎ পড়তে এসে দেখি বা মানুষ অনেকেই বলতেছে যে হুজুর আমরা সলাৎ পড়তেছি, অনেক দোয়া জানি না, বা সলাতের অনেক নিয়ম কানুন আমরা জানি না। তো তাহলে আপনি দোয়ার বই দিয়ে কি করবেন? তো দোয়া শিখাবো। তো বললো সালাতুর রসুল ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার হাফিজাহুল্লাহ তাআলা, আল্লাহ তাকে হায়াতে তাইবা দান করুক, আল্লাহুম্মা আমিন। গালিব স্যারের গুরুত্বপূর্ণ একটা বই সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম একটা বই উনি বললেন যে সবার প্রত্যেকটা ফ্যামিলিতে থাক, আপনি এটা একটু ধারণা করেন। তো আমি বললাম যে দাম তো অনেক বেশি। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই তো ডোনার আছে, আলহামদুলিল্লাহ। রুবেল ভাইয়ের কথা বললাম যে আমাদের এরকম একদিনই ভাই আছে, উনি সহযোগিতা করে। রুবেল ভাইয়ের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ওই 100 বই আমরা ফ্রি বিতরণ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো ভাই একটু বই কারো হাতে তুলে দিবেন এবং আপনাদের সাথে কিছু কথা বলবেন। আসলে ভাইয়ের পরিচিতি অনেক বড়, আমি ভাইয়ের ফার্মে গেছিলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আসলে আল্লাহ দেয়, সার ব্যবহার করে না, জৈব সার করতেছে ইনশাল্লাহ। সবাই একটু বসেন, ভাই কিছু কথা বলবেন, এরপরে আমরা ইনশাল্লাহ কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। গ্রামের সবাই ভালো আছেন তো? সবচেয়ে যেটা খুশির সংবাদ, পৃথিবীতে যে কোনো কাজই করেন সেটার প্রথম শর্ত হলো নামাজ। নামাজ ছাড়া আমি যদি বাংলাদেশের সবগুলো বই কিনে আনা আপনাদেরকে দেই, এটা অ্যালাউ হবে না। তাহলে আসলে নামাজ পড়তে গেলে কিন্তু দরকার শিক্ষা, আর সেই ব্যবস্থাটা আমাদের করা হয়েছে কুরআন সুন্নাহর পক্ষ থেকে। এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল পাওয়া। আসলে আমরা কেউই কোনোদিন চিরদিন বাঁচবো না। আপনাদের সামনে থেকে দেখেন কতজন বিদায় হয়ে গেল, আমরা দেখলাম, কিন্তু আমরাও কিন্তু বাঁচবো না। কিন্তু পৃথিবীতে যদি কোনো কঠিন কাজ থাকে সেটাই হলো নামাজ। কেউ যদি আপনারা বলেন নামাজ সহজ কাজ, আমি মানে নেব না। একটা লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে অত্যন্ত কঠিন, কিন্তু এই কঠিন কাজটা আপনি করেন, কিন্তু যদি দোয়া দরুদ না জানেন তাহলেও কিন্তু হবে না। আবার এই নামাজ কবুলের ফির প্রথম শর্ত হলো হালাল রুজি। আমরা এক একটা এক এক ভাবে ঠেকে আছি। এগুলার থেকে যখন আপনারা সহি দোয়া শিখবেন, সহি নামাজ শিখবেন, যখন হালাল খাদ্য শিখবেন, তখন কিন্তু আসলে এই আমাদের ইবাদত কবুল হবে। সবচেয়ে আমি যে ধন্য সেটা হলো আমাদের মতো এই গ্রামে অনেক গ্রামই আছে, এখানে এই কুরআন সুন্নাহ বা দোয়ার আয়োজন করা হয়েছে, এটা অত্যন্ত একটা বড় পাওয়ার। আমার ফার্মটা তো আপনারা হয়তো জান নাই, ভাই গেছিল, কি ব্যস্ততা থাকে সেটা ভাই দেখছে, নাজি চাচা মাঝে মধ্যে যায়, আমি তার ভাতিজা উৎসাহ দেয়, তাকে ধন্যবাদ জানাই। আপনারাও যাবেন। আসলে আমি খুবই ব্যস্ততার মধ্যে থাকি, এই বই কটা কেনার জন্য এই কুয়াশার মধ্যে আপনারা, আমি খুব কষ্ট করছি, নিজেই পেয়ারা তুলছি, নিজেই পেঁপে তুলছি, যে আমি বই দেওয়ার ওয়াদা দিছি, আল্লাহ পাক আমাকে দেওয়ার তৌফিক দিছে। সবচেয়ে যেটা বড় খুশির সংবাদ আপনাদেরকে দিব, যারা আমাদের এই ছাত্র ছাত্রীদের মধ্যে ভালো করতে পারবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যে দোয়াটা লাগে, যারা আসলে সঠিকভাবে দোয়া, ওযু, নামাজ, হক নিয়ে আমাদেরকে পরীক্ষা হবে, কিন্তু অবশ্যই হবে না, চান না আপনারা?
তাহলে আমার পক্ষ থেকে আমার পরিশ্রম করা অর্থ দেখে আমি পুরস্কৃত করবো এবং ভালোভাবে। সেটা আসলে প্রতিটা ক্ষেত্রে আগ্রহ লাগে, আগ্রহ যদি না থাকে, কোনো কিছু পাওয়া না যায়, আমরা নামাজ পড়তে চাই না কেন? আসলে এটার পুরস্কারটা বাকি। আর নগদ হলে কি মেম্বার যদি তার দায়িত্বে দৌড়ে কিন্তু যায় সক্ষম বাদ দশা চাউলের জন্য। কিন্তু আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামতে নমাজের মধ্যে দিয়েছে, যেটা জান্নাত। আর আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত সহিহ নামাজ পড়েন, নামাজের বিকল্প নাই। আমরা আসলে শয়তান ওয়াদা দিছে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, সেটার থেকে আমাদের বাইরে আসা অত্যন্ত কঠিন। সেই সময় ওই কনকনে শীতের মধ্যে মানুষ নেপের ভিতর আছে, আপনারা গুটি কয়েক মানুষ আল্লাহ আল্লাহ রহমতের মধ্যে রাখছে। এটা আসলে এই শুকরিয়া এবং এর যাজা আল্লাহ কিন্তু দিবেই। আল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ রহমানের রাহিম। আমি বেশি কিছু বলবো না, আজকে বইগুলা দিব আমরা। বইগুলোর অনেক দাম আপনারা জানেন, আমি 13,000 টাকা ডোনেট করছি এখানে, আরো লাগলে আমি আরো দিব। আর আপনারা যারা ভালো করবেন তাদের জন্য আমি একটা ছাগল দিব, একটা ছাগল আমি পুরস্কৃত করব, যাতে করে আপনারা সবাই এই আগ্রহ প্রকাশ করেন। আমি কোনো মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মিনিস্টার নয়, আমি অত্যন্ত নিতান্ত ঘরের একটা কৃষকের ছেলে, আমিও কৃষক। আমার অনেক চাপ, আমি অনেক জায়গাতে ইসলাম প্রচার প্রসারের জন্য আমি যেটুকু পারি, আপনাদের সেদিনও বলছি, এই 13,000 টাকা আপনাদের কাছে একটা কোনো টাকাই নয়, কিন্তু আমার কাছে আসলে 13 কোটি টাকা সমপরিমাণ। কারণ আপনারা সকলেই প্রায় মোটামুটি কৃষক, কৃষি পণ্য করে আসলে কি করা যায় আর না যায় আপনারা সকলেই অবগত আছেন। আমি আপনাদেরকে বই দেওয়ার একটা ওয়াদা দিছিলাম, তারা যে বইয়ের মূল্য নির্ধারণ করছিল, আসলে ভালো খাইতে গেলে কিন্তু কম খাইতে হয়, আর খারাপ খাওয়া গেলে কি অনেক পাওয়া যায়। তা আসলে বইটা অনেক ভালো, যারা বই কেনার মতো সমর্থ নাই তাদেরকে 100 বই আমার পক্ষ থেকে দেওয়া হবে। আজকে আসেন, আপনাদেরকে আমি বইটা যেটা নাম দিছে সালাতুর রাসূল, আমি পড়ে দেখলাম এটা একটা মানুষের জন্য গাইডলাইন। আপনারা যদি ইনশাল্লাহ ভালোভাবে পড়েন, এখানে যারা আসলে বিনে স্বার্থে, এখানে কোনো স্বার্থে নেই কেউ কি এই দোয়া শিখাচ্ছে আপনাদেরকে, আপনারাও কিন্তু একটু সহযোগিতা করেন, ভ্রাতৃত্ব বোধ করেন, কাউকে কেউ ভিন্নভাবে বুঝিয়েন না। আমরা একই গ্রামের মানুষ, একইভাবে থাকি। ভাই দেওয়ার ব্যবস্থা করেন, আসেন। দাদা আসো, চাচা আসো, চাচা আবিল স্যার আসো, আসো আসো মামা আসেন, সবাই মিলে আসেন, যারা যারা মুরব্বী, নাসির চাচা, নাসির চাচা আসো, সবাই আসেন। বই 300 আছে, দেন ইনশাল্লাহ, একটু একটা দেন, আলহামদুলিল্লাহ দেন,
যাদের ফ্যামিলি আছে, পরিবার, এক ফ্যামিলিতে যেন দুইটা বই না যায়, এটা সতর্ক থাকবেন ইনশাল্লাহ।
দুইটা না যায় দাদা দেও, চাচা দেও।
সবাই অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বইটা আসলে বড় কথা নয়, এই বইটা মূল্যায়ন করেন, আমরা যেন কোনো বিষয়ে শিক্ষার বাকি না থাকে ইনশাল্লাহ।
সবাই যেন পায় বইগুলা। আসলে বইগুলা নিয়ে যা কিন্তু কেউ তুলে রাখবেন না, সবাই একটু পড়ার চেষ্টা করবেন। অনেক কষ্ট করে নেওয়ার কেউ ভিন্ন ভাবে বুঝবেন না, আমরা একই গ্রামের মানুষ, হয়তো কেউ একটা বই নিল, আমরা রেশারেশি ভুলে যা, আমরা কিন্তু দ্বীন ইসলামের পক্ষে কাজ করতেছি। সে বইটা পায় আপনাদের কেমন অনুভূতি হলো? ইনশাআল্লাহ এই বইটা যেমন আনন্দর মাধ্যমে আপনারা নিলেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এই বইটা আপনারা সকলে আমল করবেন, তাহলে আপনারা এর যা যা পাবেন ইনশাআল্লাহ। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।